Hello everyone, welcome to my channel. আমি মুন। এখন বাজে সন্ধ্যা ছটা। আজকে আমরা শ্বশুরবাড়িতে চলে এসেছি আর জিয়াকে এখন দুধ খাইয়ে দিচ্ছি।
আমরা কিন্তু একটু আগে বাড়ি চলে এসেছি। এই যে লাগেজপত্র নিয়ে, আরেকটা ব্যাগ নিচে আছে, একটা ব্যাগ এই যে এই যে ব্যাগ আছে, একটা ব্যাগ নিচে আছে, নিয়ে চলে এসেছি। ঘরটা একটু পরিষ্কার করলাম। আর জিয়া এখন দুধ খাচ্ছে। জিয়া আজকে সারাদিনে ঠিকমতো ঘুমায়নি। জিয়া কিন্তু আজকে সারাদিন ঠিকমতো ঘুমায়নি, এখন ঘুম পেয়ে গেছে, তাই ভাবলাম একটু দুধ খাইয়ে দিই। আর ঠিক মতো আজকে খিচুড়িও খায়নি, সেরেলাকও খায়নি। ঘরটা একটু পরিষ্কার করলাম, তার জন্য খুব গরম লেগে গেছে।
জিয়া ঘুমিয়ে পড়েছে, এই ফাঁকে আমি কিছু কাজ করে নেব, তার জন্য চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি একটু মোছামুছি করে নিলাম, কারণ বেশ অনেক দিন ধরেই কিন্তু আমরা এখানে নেই, তার জন্য যা অবস্থা ঘরের, সাত দিন না থাকলেই কিন্তু খুব বাজে অবস্থা হয়ে যায়। সেখানে আমরা বেশ এক থেকে দেড় মাস পরে আবার এলাম। আর এখানে বানিয়ে নিচ্ছি চা। জিয়া ঘুমিয়ে থাকতে থাকতে আমি কিছু কাজ করে নেব, কারণ জিয়া উঠে গেলে আর কোনো কিছু করা যায় না। এখানে চা বানিয়ে নিলাম, এবার চা খেয়ে নেব। এখানে চা খেতে খেতে আমি ভিডিও এডিটিং করছিলাম। জিয়া উঠে গেলে কিন্তু ওর সামনে ফোনে কিছু করা যায় না। যদিও বা কেউ ফোন করে বা আমি যদি ভিডিও এডিটিং করি তাহলে কিন্তু ও এসে ফোনটা বারবার নিয়ে যায়। আর এখানে আমি চাল নিয়ে নিচ্ছি। এখন আমি চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেব। এদিকে জিয়া উঠে গেছে।
দেখো মাম্মামের অবস্থা। মাম্মা করে না বাবা, ভেঙে যাবে, ওরম করে না, ভেঙে যাবে। উড়ি বাবারে, উড়ি বাবারে, এই দাঁড়া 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 দাঁড়া, দুষ্টু, আয় দুষ্টু, দেখি মুখটা, দেখি দেখি মুখটা, দেখি দেখি মুখটা দেখি। হ্যাঁ এই যে দুষ্টামি, খালি দুষ্টামি। দেখি মুখটা দেখি, ঘুমু হয়ে গেল জিয়া? আয় জিয়া, ঘুমু হয়ে গেল? হ্যাঁ ঘুমু হয়ে গেল? একটু কি কি রে, কে কেটা কে?
কে এটা? ওরে বাবা রে।
ওরে বাবা রে, ওরে বাবা রে। এই যে এখানে আমি বানিয়ে নিব সেরিল্যাক। আমি সেরিল্যাক বানাচ্ছিলাম আর ঘরে কেউ ছিল না, আর বারবার জিয়া খাটের ধারে চলে আসছিল।
জিয়া কিন্তু পুরোটা খেলো না, একদম খেতে চায় না। ছোটোবেলায় কিন্তু একদম ঠিকঠাক খেত, কিন্তু এই যত বড় হচ্ছে তত কিন্তু খেতে চায় না। সেরিল্যাক নিলাম, তিন চার চামচ খেলো, তারপর আর খেলো না। খেতে খেতে পটি করে দিয়েছে, তার জন্য তো আরও খেলো না। এখন দুষ্টামো করছে, এখন ওর বাবা বেরিয়েছে, খালি বাব্বা বাব্বা করছে। খেতে চায় না, আর খায় না জন্য পেটটা ভরে না, এদিকে হচ্ছে এদিকে ঘ্যান ঘ্যান করতে থাকে, পেটে খিদা থাকে আর এদিকে ঘ্যান ঘ্যান করতে থাকে। কি বাবা, কি হয়েছে? কি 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 মা কি? আর ও এখানে এসে ও সব নতুন দেখছে। আমি আজকে শ্বশুরবাড়িতে এসেছি, দিয়ে ও দেখছে সব নতুন, ঘুরে ঘুরে আসার পরে ঘুরে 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 সব কিছু দেখছিল। কি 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 বাবা, কি হয়েছে কি? আর এখানে আমরা দু তিন দিন থাকবো, তারপরে আবার চলে যাব।
এখন এখানে বসিয়ে দিয়েছি ভাত। এখন বাজে রাত্রি নটা। শুধু ভাতই করে নেব, আর বাড়ি থেকেও নিয়ে আসবে, সবজি আর মাছ করা আছে সেটাই নিয়ে আসবে। কারণ আমরা যখন আসি তখন অনেক লাগেজপত্র ছিল জন্য আনতে পারিনি।
এবার কি করে
আজকে দুই পিসি এসেছে।
না সাজে গুজে তখন করে এখন তো
আজকে দুই আজকে আজকে দুই পিসি এসেছে, বড় পিসি, ছোট পিসি, বড় বড় পিপির মেয়ে
শোনা নেও, শোনা নেও,
ব্যস্ত, আমার মেয়েকে নিয়ে ওরা খুব ব্যস্ত।
সুন্দর করে সাজবে সেদিন দেবে।
মাম্মা কে আসছে? এই যে মাম্মা।
চকলেটে ব্যস্ত।
হুম,
তুমি খাবে? তুমি খাবে?
কি মাম্মা তোমার হাতে কি? এই যে হাতে কি?
হুম,
দাও আমাকে, দাও দাও দাও। মা দিবে না, দাও আমাকে, দাও।
দিবে না।
দিবা না? দাও আমাকে, দাও দাও। দেখছো? এই যে মাম্মা,
এই যে
ওরে বাবারে, দেখি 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 দেখি, এই যে এদিকে তাকাও, এদিকে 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 এদিকে, জিয়া জিয়া এদিকে তাকাও, এই যে এই যে
এই যে এই যে এই যে বসাই দিচ্ছি বসাই দিচ্ছি হাতে। এই যে টুকু টুকু,
মাম্মা এদিকে তাকাও, এদিকে তাকাও, ডাকো ডাকো, এই যে
এদিকে এদিকে চিনি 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 চিনি।
সেই।
ওলে ওলে ওলে
আমার সোনা বনু, আমার সোনা বনু, আমার সোনা বনু,
হ্যাঁ হ্যাঁ তুই কর কর। হ্যাঁ মা করো, তাই তাই করো মাম্মা, তাই তাই করো, তাই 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 করো।
সোনা বনু, বনু
হ্যাঁ কীর্তন করো ওর সামনে। হ্যাঁ
বনু।
অত্যাচার করতে ভালোবাসো না।
মামা তাই তাই করো, তাই তাই করো।
তাই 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 তাই।
কি উরে বাবারে, উরে বাবা, উরে বাবারে।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক ও শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।